একটা মুসল্লিকে বলে মুসল্লি মাজু আমাদের কথা আমরা চাই যে আমার মন এখানে থাকি কিন্তু রাখতে পারতো আল্লাহ বলতেছে দূর মাফ করে দিচ্ছে হাদিসে পাকের মধ্যে বলছে কারো নামাজের জন্য বারো কারো এগারো কারো দশ কারো কারো নয় আট সাত ছয় পাঁচ সাত তিন দুই এক মানে সব নিচে নামতে নামতে কারোটা এক আর কারো ক্ষেত্রে আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে যে তাদের লাশ সলা তালা

নামাজ পড়েছে কিন্তু আল্লাহর সৃষ্টির খেদমত করে না মানুষকে সহযোগিতা করে না মানুষকে সম্মান করে না এই ধরনের মুসল্লি আল্লাহ বলেছেন ফাওআইলুল মুসলি। ধ্বংস প্রত ধ্বংস আমরা আমাদের বক্তব্য যেখান থেকে শুরু করেছি আল্লাহর বলিদের দরবারে সমস্যা হয়ে যায় কোন টপিকের উপর বক্তব্য দেওয়া যায় না বক্তব্য কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আমি বলতে চেয়েছি আজকে একটা সেই আয়াতে যাই তো পারলাম না সেই আয়াতে কত বলতে পারি আল্লাহ পাকের মেহেরবান আমি শুধু আপনাদেরকে এই যে ইমান মদিনা শরীফ চলে যাই হজরতে ইমামে হাসান যেখান থেকে কথা শুরু করেছি উনি বলেছেন বেটা ইমান দুই ধরনের একটা ইমান মুখে মুখে আর একটা ইমান এই হালতের ইমান যে ইমানের মধ্যে এই জিনিসগুলো আছে তুমি যদি ইমান মানি এটা বুঝাও তাহলে আল্লাহ পাক জানে আমার ইমান আছে কি ওই ইমান আছে কি ইমামে হাসান বড় মানুষ তো বড় মানুষদের কথা বড় মানুষদের ওনাদের মধ্যে যদি না থাকে তো রুয়ে দুনিয়ার মধ্যে এটা কোন মায়ের বেটা বুঝতে পেরেছে হজরতে দুনিয়া বড় আজি হয়ে গেছে মেটেরিয়াল দুনিয়া জাগতিক জাগতিক আমি তো অহংকারের দুনিয়া হিংসার দুনিয়া লোভের দুনিয়া এই দুনিয়ার মধ্যে আমরা এখন যে কথাগুলো শোনাচ্ছি এগুলো মজা না কারণ এখানে এখানে হচ্ছে টাকার দুনিয়া হজরতে আলী জাইনাল আব্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বলি বর্ণনা দিচ্ছেন হেরেমে পাকের ভেদ দেব শরীফের পাশে উনি মাথায় অনেক কানতেন কার বলার পরে সবসময় কান্নাকাটি কানতে থাকতেন এরকম বিবৎস ভয়াবহ জিনিস দেখে এগুলা তো আসলে নেওয়া যায় না তো মাথার উপর চাদর দিয়ে মনে হচ্ছে পরিবারকে অনেক মিস করতেছে ইমামে হুসাইন নদী আল্লাহ

কি পরিমাণ মিস করতে আমরা মা ছাড়া থাকতে কষ্ট মৃত্যু কারবালার প্রান্তরে এরকম বিপৎস এরকম নির্মম সাহাদা উনি কান্নাকাটির মধ্যে একদিন দাঁড়ায় কান্না কান্নাকাটি সেই আশাদের পর থেকে বসে ফজর হওয়ার জন্য হওয়ার বলতেছে আল্লাহ আসমান যত বড় তার চেয়ে আমার গুণা তার চেয়ে বেশি বেশি সমুদ্রের পানি যতটুকু তার চেয়ে আমার বোনাগার ইকুলা বলতেছেন আর কান্নাকাটি আমার মনে হচ্ছে কারবালার কারণে শিলা বের হয়ে আসতে এক আল্লাহর বলি পাশে বসা বসা উনি বলতেছে আল্লাহ আল্লাহ বড় গোনাগার বান্দা হবে তোমলা হবে তোমার সেই আশারের পর থেকে কান্নাকাটি কান্নাকাটি আল্লাহ আমি তোমার দরবারে ফরিয়াত করে বলতেছি তুমি তাকে ক্ষমা করে ক্ষমা করে দেওয়া এটা বলার পরে আমি গেলাম যুবকের কাছে আমি তাকে বললাম যুবক তুমি সেই চাদর মুড়িয়ে সেই রাত থেকে এভাবে কান্নাকাটি করতে কি এমন গুণা করলা আরে বেটে গুণা না কার বলা পাগল করে দিয়েছে পরবর্তীতে উনি উনার ধাঁচে আল্লাহর দরবারে এক এক খাস হালের মধ্যে আল্লাহ রেস্কের সমুদ্রে ডুবে আছে পরে আমি নিজে তার চাদর মাথা থেকে সরালা চাদর সরানোর দে আমি আল্লাহ আকবর বলে বেউস হয়ে গেল হয়ে কিতাবের মধ্যে লেখছে হে দুনিয়াবাসী তোমরা জানো আমি কার কথা বলছি আমি বলছি ইমানুল এসকে ওয়াল মুহাম্মাদ আলী সাইয়েদ আবদিন রাদিয়াল্লাহু করতেছে আবার বেহুন সহে যায় আমি চিন্তা করলাম আল্লাহ এই ধরনের ইমামদের হালত যদি এরকম হয় তো আমরা কোন পুকুরের মা পুকুরের মা এটা দুনিয়া ছিল আজকের দুনিয়া ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছাত্র বলতেছে সারা দিন ইমামে আজমের এলমের সমুদ্রের ঢেউ দেখি হঠাৎ করে মাথায় আসলো দেখব ইমামে আযমের রাত কেমন রাত কেমন কো রাতের বেলা আমি জানি উনি রাতের বেলা মসজিদে চলে আসে আমিও মসজিদের কোনা আমি রাতের অন্ধকারে দেখে আছি দেখলাম দিনের বেলা এরকম সাত সজ্জাই থাকা ইমামে আজম ছেড়া একটা কাপড় পরে মসজিদের নববীতে মসজিদের মতো এক কোনার মধ্যে এক পায়ের উপর দাঁড়িয়ে ডান হাতে নিজের দাঁড়ি ধরে আল্লাহর দরবারে বলছে আল্লাহ কিয়ামতের ময়দানে ইমামে আজম যদি মাফ পেয়ে যায় হাশরবাসীর জন্য বড় আশ্চর্যের কারণ হবে আল্লাহ আবু হানিফাকে মাফ করে দিয়েছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি বলছেন যা আমাকে আসাম দেওয়া দেওয়া এখন দিয়ে দেয় যাতে কি ময়দানে আমি অপমান করবো যখন যখন محبت ছিল ইবাদত ছিল عشق ছিল তখন আরেক দুনিয়া ছিল এক জায়গায় বিশিরাল হাফি বসা এক জায়গায় ফুযায়ল ইবনে ইয়ায বসা জুনাইদ বাগদাদী বসা সাহাল তুস্তারি বসা তারুফ আল কারখি বসা হাবিব আল আজমী বসা হারেস আল বাহাসবি বসা দুনিয়া अजी আরেক জায়গার মধ্যে জুনন আল মাসরি বসা عشقের محبتে আল্লাহ আশিকরাও ছিল দোকানগুলা খোলা ছিল দোকান বন্ধ হয়ে গেল

কিছু শয়তান কিছু দুনিয়া কিছু অশ্লীলতা মাওলা বারবার চাই তোমার দরবারে যেতে তওবার উপর ইস্তিকামত নসীব হয় না শুধুমাত্র নফসের কারণে মাওলা আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে যতগুলো আপনারা এই দরবারের সাথে সম্পৃক্ত যিনি যেই দরবারের সাথে সম্পৃক্ত দরবারের সাথে থাকবেন আসা যাওয়া করবেন কোন রকম মালাকুল মউত এসে মনে রাখবেন দরবার থেকে দূরে থাকবেন এই হড়াল

কে বেদাত বলছে কে হারাম বলছে এগুলার দিকে যাবেন না হ্যাঁ রয়ে গেল ভন্ডামি ভন্ডামি সবাই ভন্ডামি হিসেবে ভন্ডামি সবাই ভন্ডামি হিসেবে ওগুলাতে আমাদের আমরা হচ্ছি মনে রাখবেন আমার নবী যে দিনের যে বাগান আমাদেরকে দিয়ে গেছে এটার খেদমত হয়েছে সুফিয়া আউলিয়া

অশ্লীলতা বেবিচার অতিমাত্রায় বেড়ে যাবে এবং আমার নবী বলেছেন বক্তা দিনের দায়ী অনেক বেড়ে যাবে কিন্তু দিনের দিকে দাওয়াত দেবে না মানুষকে জাহান নামের দিকে দাওয়াত দিকে নাম দিবে দিনে সাতা কোন দোয়া দিলা আবু আবে জাহান জাহান নামের দিকে দাওয়াত দেবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন যারা তাদের ডাকে সাড়া দিয়ে তাদের সাথে জয়েন করবে তারাও জাহান নামে নিক্ষিপ্ত হবে মুসলিম শরীফের আওয়াজ আমার নবী সাল্লাহ আলী সাল্লামের সাত করেছেন এই আন্দাজ আখেরি জমানার মধ্যে হবে আল্লাহ ফতনার এই জমানা থেকে যেন আমাদেরকে হেফাজত করেন আমাদের পরবর্তী প্রজন্মকে হেফাজত করেন এবং কেয়ামত পর্যন্ত আমাদের নসল থেকে কোন মানুষ যেন দিন থেকে বিচ্ছুত না হয় মাওলা সেই দয়া সেই অনুগ্রহ সেই করম যেন আমাদের উপর করে আমা আলাই না ইল্লাল বালাগুল মুবিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু